হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমার নতুন ভ্লগ, মানে ফার্স্ট ভ্লগ, এবং আপনারা দেখতে পাবেন দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা এবং ট্রাভেলিং করে নানা রকম নিত্য নতুন জিনিস তুলে ধরা এবং নানা রকম প্রয়োজনীয় জিনিসপত্র তুলে ধরা এবং সেটা সব কিছু মিলিয়ে ভ্লগস। তো বাবাই ভ্লগসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো শুরু করছি আজকের ভ্লগস। সকাল এখন 5:30 বাজছে, তো সে এখন থেকে শুরু করলাম ভ্লগটা। প্রথম দৃশ্য শুরু করলাম। তো বাবাই ভ্লগসে ফার্স্ট পার্টে, মানে প্রথম পার্টে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় মানে নাস্তা টাস্তা করে বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। আমাদের মাঠে আজকে বীজ রোপণ হবে, মানে ধান ফেলা হবে যাকে বলে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি, দেখাচ্ছি মাঠে গিয়ে। তো মাঠে চলে এলাম, আমাদের ধান অনেক বেরিয়ে গেছে দেখুন, মানে এগুলো আমরা আফর বলে থাকি। তো আমরা দুটো মাঠে ধান ফেলিয়েছিলাম, তার মধ্যে একটা মাঠে ধান বেরিয়ে গেছে অলরেডি, আর একটা মাঠে আজকে ফেলালাম।
এগুলো আমাদের বেরিয়ে গেছে।
তো ফাইনালি মাঠ থেকে আমি চলে এলাম এবং বাড়িতে এসে পরে কম্পিউটার নিয়ে বসে গেছি। দেখতেই পাচ্ছেন এটা আমার হোম ট্যুর, ধরুন এক ধরনের হোম ট্যুর হলো এটা। তো ডেলিকার ভ্লগ দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে ভ্লগ বলবেন অবশ্যই। আর আমার এটা ফার্স্ট ভ্লগ, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, সবার থেকে প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা যেন যায়।